সাবেক পরিকল্পনামন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে কারাগারে প্রেরণ করা হয়েছে। সকালে সুনামগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফারহান সাদিকের আদালতে হাজির করা হয় তাকে। পরে জামিন ও রিমান্ড আবেদন সংশ্লিষ্ট দ্রুত বিচার আদালতে পরবর্তীতে শুনানির আদেশ দিয়ে কারাগারে প্রেরণ করা হয়। এর আগে গতরাতে জেলার শান্তিগঞ্জের নিজ বাড়ি থেকে এম এ মান্নানকে গ্রেফতার করে পুলিশ। গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা ও গুলিবর্ষণের ঘটনায় দুই সেপ্টেম্বর সদর মডেল থানায় একটি মামলা হয়। এই মামলায় দুই নম্বর এজাহারভুক্ত আসামি এম এ মান্নান।
যেহেতু বিজ্ঞ আদালত দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক নাই, সুতরাং বিজ্ঞ আদালত যখন আসবেন দ্রুত বিচার ট্রাইব্যুনালের, তখন এই বিষয়ে সিদ্ধান্ত হবে, এই বিষয়ে আলোচনা হবে এবং পুলিশ রিমান্ডও চাইতে পারে। ওই দিন সমস্ত কিছু শুনানি হবে। আজকে ওনাকে কাস্টডি মানে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করা হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এ বিষয়ে আরও একটু জানবো, সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহানুর রহমান সোহান। সোহান, একটু জানাবেন সাবেক পরিকল্পনা মন্ত্রীর গ্রেফতার, কারাগারে পাঠানো, আদালতে কি হলো, আদালত কি বললো একটু জানাবেন।
রবিন, গত চার আগস্ট সুনামগঞ্জে যে বৈষম্য বিরোধী আন্দোলনের এক দফা দাবি ছিল, সেই এক দফা দাবির লক্ষ্যে আন্দোলনকারীরা যখন মিছিল করছিলেন, ঠিক তখন আওয়ামী লীগ সমর্থিত মানুষ, আওয়ামী লীগ কর্মীরা এবং পুলিশের অতর্কিত হামলায় সুনামগঞ্জের শতাধিক মানুষ আহত হন এবং বেশ কয়েকজন গুলিবিদ্ধ হন। সেই গুলিবিদ্ধ একজন আদালতে গত দুই সেপ্টেম্বর মামলা করেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে। সেই মামলায় সুনামগঞ্জের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে গ্রেফতার করে পুলিশ গতকাল রাত্রে। তাই আজকে সকালে দশটার দিকে সুনামগঞ্জের জুডিশিয়াল আদালতে তাকে হাজির করা হয়। তবে আদালতে এ সময় যে বাদী পক্ষের আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবীর মধ্যে তুমুল হট্টগোল চলে। আসামি পক্ষের আইনজীবী তার শারীরিক অসুস্থতা এবং বয়স বিবেচনায় তাকে হসপিটালাইজ করার আবেদন করেন এবং তার বাদী পক্ষের আইনজীবী তার বিরুদ্ধে কথা বলেন। এরপর আদালত সংশ্লিষ্ট দুজনের কথা শুনে, যেহেতু এটা দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালত নয়, তাই সংশ্লিষ্ট আদালতের বিচারক না থাকায় আদালত পরবর্তীতে এই আদেশের তারিখ নির্ধারণ করেন এবং তাকে সিডাব্লিউ মূল্যে অর্থাৎ কাস্টডি ওয়ারেন্টে কারাগারে প্রেরণ করেন। তো সকাল থেকেই এই যে আদালতে হাজির উপলক্ষে নিরাপত্তা বেষ্টনী বলয় করা হয়েছিল এবং হেলমেট পরিয়ে, আমরা দেখেছি হেলমেট পরিয়ে সাবেক পরিকল্পনা মন্ত্রীকে আদালতে তোলা হয়েছে। তো এ ব্যাপারে পরবর্তীতে যখন আদালতের কার্যক্রম হবে তখন আরো বিস্তারিত জানা যাবে, রিমান্ড কতদিনের দেয়া হবে বা জামিন দেয়া হবে কিনা।
অনেক ধন্যবাদ সহকর্মী সোহান।
রবিন।